নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ তোমাকে ভালো রাখতে আসবে না। কাউকে অবহেলা করা উচিত নয়, কারণ জীবন আর সময় কারোর জন্য থেমে থাকে না। বাস্তবতা থেকে আমি একটাই জিনিস শিখেছি, চুপচাপ মেনে নিলে সবার কাছেই ভালো থাকা যায়। আপন যখন পর হয় তখন সম্পূর্ণ ত্যাগ করতে হয়, তাছাড়া কোনো গতি থাকে না। আমরা সফলতা অর্জন করতে চাই সহজেই, সফলতা অর্জন করতে যে ত্যাগ স্বীকার করতে হয় সেটা আমরা করতে চাই না। গাছ রোপণ না করে যেমন ফলের আশা করা যায় না, ঠিক তেমনই ত্যাগ স্বীকার না করলেও সফলতা অর্জন করা যায় না। রাত যেমনই কাটুক, যতই কালি পড়ুক চোখের নিচে, দিনটা তোমাকে শুরু করতে হবে সেই মিথ্যা হাসি দিয়ে। কিছু মানুষ এসেছিল বলেই আমরা বুঝতে শিখেছি সবাই বিশ্বাসের যোগ্য নয়। সম্পর্কের জন্য অর্থ নয়, একটু বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা সুন্দর মনের প্রয়োজন। আপনার পিছনে কেউ বাজে কথা বলে এই তিনটি কারণে। নাম্বার এক, যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না। নাম্বার দুই, আপনার যা আছে তাদের সেগুলো নেই। নাম্বার তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু পারে না। মানুষ তখনই মানসিক ভারসাম্য হারায় যখন সে সত্যকে মেনে নিতে অক্ষম হয়। এটা স্বার্থপরের যুগ, অতিরিক্ত সরল হলে মানুষ তোমাকে দাম দেবে না। যখন কারো গুণ চোখে পড়বে তখন মনকে ক্যামেরা বানিয়ে নাও, আর যখন কারো দোষ চোখে পড়বে তখন মনকে আয়না বানিয়ে নাও। কেউ যদি তোমাকে নিয়ে সমালোচনা করে তাহলে আফসোস করো না, কারণ তুমি আলোচনার জায়গা তৈরি করেছো বলেই মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করছে। চিরস্থায়ী হলো আপনার সুন্দর ব্যবহার এবং মনুষ্যত্ব, যেটা মৃত্যুর পরও সবার স্মৃতিতে থেকে যাবে। বেকার শব্দটি যখন বাড়ির প্রতিটা লোকের কাছে শুনতে হয় তখন আর কাউকে ভালো লাগে না, একাকিত্বই তখন বন্ধু হয়। হ্যাঁ, সব দোষ আমার। কোনো কোনো সময় এই কথাটা বলেও নিজেকে সান্ত্বনা দিতে হয়।